বা ফুলটা এত সুন্দর দেখে অনেক ভালো লাগলো। আর পুকুর পাড়ের ওই গাছটা আমার লাগানো গাছ, 2 বছর হয়েছে। ফুল দেখে অনেক আনন্দ পেলাম। তো সকালে ঘুম থেকে উঠে পুকুর পাড়ে এলাম, এসে দেখি আকাশের যে রং আর সবুজ গাছের পাতা অনেক ভালো লাগলো। তারপরে মনুকে বললাম, এই দৌড়ে দৌড়ে মোবাইলটা নিয়ে আয় তো, তো ভিডিও করি। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি। তো আমাদের ঘরটা ওইখানে, আর সবুজ সবুজ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, অনেক ভালো লাগলো। তারপরে পাকঘরে এসে আমি চা বানিয়ে নিলাম।
তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল বসে পড়লাম এই যে একটা মাছ নিয়ে। তো কালকে আমাদের জেঠু আমাদের পুকুর থেকে একটা মাছ মারলো, এই যে জ্যান্ত মাছ একদম। তো একবারে জ্যান্ত মাছ আর লাফালাফি করছে, আমি আবার হাতে ছাই নিয়েছি। তো সবাইকে বলছি যে আমার ভিডিও দেখো। আর আমি সকাল সকাল বসে বলে চাটা খেয়ে এসেছি ওখানে আমার পুকুর পাড়ে। তো সকাল সকাল সকলের ঘরেই যে তাড়াহুড়া লাগে তো জানি না, কিন্তু আমাদের ঘরে কিন্তু এত হইচই সকাল সকাল, এত তাড়াহুড়ো, মানে একদিকে ভাত হবে একদিকে চা হবে, মানে ভাত খাওয়া তো হবে আর চা খাওয়া। এই মাছ কাটতে গিয়ে আমার যে হাতটা কেটে গেল, এত নড়াচড়া করছে মাছটা। তো আমি এই দেখো মাছের মাথাটা আমি কেটে নিলাম, ওই কলা পাতায় রেখে দিয়েছি। সত্যি কথা বলবো যে আমি এগুলা মাছ খাই না, আমাদের ঘরে প্রায় আমার বোনও খায় না, ভাইও খায় না। আমি জেঠু, আমার বাবা আর আমার ঠাকুমা ওরা খায়, আমি কিন্তু খাই না এগুলা মাছ। মানে কাটি রান্না করে দেই ওদেরকে, ওরা খেতে ভালোবাসে। তো আমাদের মানে আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছে। কালকে গিয়েছিলাম লঙ্কা মেলায়, তো ওখানে গিয়ে মানে ভিডিও করতে পারলাম না, কারণ আমরা গিয়েছি মেলাতে, মানে মেলা বাজারে একটা জিনিস আনতে, ঘরে কিছু বস্তু আনলাম, আমি ভাই আর বোনু গেলাম। রাত 9টা বেজে গিয়েছিল। তারপরে অনেক ঝামেলা হলো, এসে ভাতটা খেয়ে রাত 11টা বেজে গেলো ঘুমাতে ঘুমাতে। তারপর সকাল সকাল অনেক দেরি হয়ে, অনেক দেরিতে আমরা উঠলাম ঘুম থেকে, উঠে চাটা খেয়ে এখন বসে পড়লাম মাছ কাটা। মাছ মানে কাটতে আমার মা বলে যে ওটা কেটে আনতে। তো আমি পুকুর পাড়ে আসি আর আমার বোনু ক্যামেরা করে, আর আমি তো মাছটা কাটছি। প্রথমে প্রথমে মাছটা কাটতে পারতাম না এগুলো মাছ, তো আমার মানে মা সেখানে আমার ঠাকুমা এগুলো শিখিয়েছিল মাছ কাটাটা। তো আমি মাছ খাওয়া মানে পছন্দ করি না, মাংস খাই 1-2 পিস, তা মুরগির মাংস খাই, হাঁসের মাংস আমি খাই না। পুরো 10 মিনিট। গাইস আমার মাছ কাটা কমপ্লিট। আমি কয় পিস মাছ করেছি ওইখানে? 4 পিস, 4 পিস 8 9 পিস, আর লেজটা দিয়ে 10 পিস মাছ হয় টোটাল। তো আমাদের ঘরে মানে সবাই খাবে না, 4 5 জনে খাবে, কারণ আগে তো বলে দিয়েছি আমাদের ঘরে সবাই এগুলো মাছ পছন্দ করে না। আমি তো আর না, বোনও না, ভাইও না এগুলো। তো মাথাটা কেটে নেই। তো আমার মাছ কাটা শেষ, দিয়ে দিচ্ছি মার কাছে। মা এখন ভাজা করা হবে মাছটা, আর আমি পুকুরে ঘাটে এসে পড়লাম বালতি আর সাবান নিয়ে। বোনকে বললাম সাবান নিয়ে আয়। তো মাছের অনেক গন্ধ করছে আমার শরীরে, আর কি অবস্থা হলো মাছ কাটতে গিয়ে। মাছটা অনেক টাটকা ছিল, তাজা মাছ, লাফালাফি করে আমার হাতে দুই জায়গায় কেটে গেছে।
আর ঘুম থেকে উঠে দেখি সকাল থেকে প্রায় 5টা বাজে, মা হলো 5টা থেকে বৃষ্টি পড়ছে টিপটিপ করে। তো ভালোই হলো বৃষ্টি পড়লো। মানে আমাদের বাড়িতে, আমাদের না সবের বাড়িতে এই যে ধুলাবালি মানে অনেক বেশি হয়ে গেছিলো, বৃষ্টি পড়া ভালো হলো যে সবকিছু বয়ে গেছে। তো আমি হাতটা ধুয়ে ঘরে যাচ্ছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো আমি হাতটা ভালো করে ধুয়ে পুকুরের ঘাট থেকে এসে পড়লাম, এসে দিকে অনেক খিদে পেলো। তো আমাদের মা মানে আঠালুর চাল, যেগুলো আঠালুর চাল আমাদের মানে আমাদের ঘরে আছে, এগুলো ফ্যাট করা হয়। তো আজকে মানে এই যে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তো আমার ঠাকুমা বলে যে ওইগুলো বানাও, তো আজকে বানানো হয়েছে। তো বেগুন ভাজা নিয়ে এসেছি আর ওই ভাতটা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি সাথে চা। তোমরা অনেকে দেখে বলবে যে এই তুমি স্টিলের জগের মধ্যে চা খাও, তুমি সত্যি আমার যে সব মানে ঠান্ডার সিজনে এত বাজে অভ্যাস ছিল, আমি মানে সকালবেলা 3 থেকে 4 কাপ চা খেতাম। তো আমার মা আমার গালি দিত, বলতো এত চা খাস, আমি তো কিছু হবে না, মানে ঠান্ডার সিজনে এরকম হতো যে গরম পড়েছে তাই শেষ, এই এক কাপই খাই সকাল সকাল। তো ফাইনালি বিয়ের সিজনটা চলে গেল, এই যে মাঘ মাস আর ফাল্গুন মাস ওই তো শেষ হয়ে গেল। এই বছরে এত বিয়ে, বাবারে বাবা, আমাদের ঘরে দুটো তিনটে আবার এক একদিনের নেমন্তন্ন ছিল। তো আমাদের ঘরে সবাই জানো জয়েন্ট ফ্যামিলি, 15 জন মানুষ আমাদের ঘরে। তো মানে এক একজন ওইদিকে এক একজন ওইদিকে গেলাম। যেদিন আমাদের যে মন্দিরের অধিবাস ছিল এদিন ছিল মানে বিয়ে নেমন্তন্ন নয়, তিনটে তিনটে অন্নপ্রাশন নেমন্তন্ন ছিল তিনটে। তো আমরা কোথাও যাই না, কারণ সারাদিন নিরামিষ খেয়েছি আমি আর বনু আর জেঠু আর জেঠিমা। তো যাওয়া হয়নি কোনো দিকে, ভাবলাম না মন্দিরে যাই, নিরামিষ খেয়ে কোনো জায়গায় যাবো না, তো গেলাম। তো তোমাদের সাথে কথা বলে বগল বগল মানে পরে আমার চাটা ঠান্ডা হয়ে গেল। তো আমি জানি না আমার ব্লগ ভিডিও ভালো হয় কি খারাপ হয় এটা বলতে পারবো না, কিন্তু আমার মানে শখ ভিডিও বানানো। তো বোন বললাম সারাদিন তো ঘরে বসে বসে থাকি, তো ভিডিও বানাই, তো আমার শখ। তো বোন বললো আচ্ছা ঠিক আছে, ফার্স্ট টাইম এরকম খারাপ হবে, জানি না ভালো হবে কিনা, তো আস্তে আস্তে ভালো হবে। আমাদের ঘরে কেউ কিছু বলে না, আমার জেঠু জেঠিমা বাবা কিছু বলে না, কারণ মেয়েরা শখ, তো ঘরে বসে কি করবে, ভিডিও বানানো। তাইভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো আর কমেন্ট করে জানিও কি ভালো হয় কি খারাপ হয়, কোনো কথাবার্তা ভুল হলে সবাইকে বলছি কমেন্ট করে জানিও। সকাল থেকে বেলা 12টা বেজে গেল, আর মা শোল মাছটা ভাজা করে রাখছিল, আর আমি রান্না করলাম গ্যাসে।
হুম।
তো বাবা খাবে আর আমি
শোল মাছ না?
শোল মাছটা রান্না করলাম।
হুম। ও সেই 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 স্বাদ,
ওটা হচ্ছে বাবার জন্য, আর আরেকজন হচ্ছে আমার ভাই, মামাতো ভাইয়ের জন্য ওই এক পিস নিয়ে
সেই স্বাদ। হুম। শোল মাছটা সেই স্বাদ।
সেইটা। তো গাইজ আজকের জন্য এই ব্লগটা আমি এখানে শেষ করছি। তো অনেক দেরি হয়ে গেল, সকাল থেকে 12টা বেজে গেল।
সকালে 12টা হয়ে গেল।
স্নান টান করে ঠাকুর দিয়ে মাছের তরকারিটা রান্না করলাম, কিছু তরকারিটা ভাতের রান্না করলাম।
হুম হুম হুম। সবজি সবজি সবজি।
তো গাইজ এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, আর আজকের জন্য টাটা, বাই বাই।
হুম।